আসসালামু আলাইকুম। আজকে আমরা মেকানিক্স অফ ম্যাটেরিয়ালসের আরেকটি প্রবলেম নিয়ে আসছি। তো এই প্রবলেমটার মধ্যে আমাদের একটা ফিক্স সাপোর্ট আছে আর একটা রুলার সাপোর্ট আছে আর কি। তো এইরকম যদি আমরা যদি রিয়েকশনগুলো দেখাই এখানে, যে এখানে রুলার সাপোর্ট A B C তিনটা পয়েন্টটাকে নামকরণ করে নিব আমরা। এই পয়েন্টে একটা রিয়েকশন আছে, আর আমার যে সি পয়েন্ট ফিক্স সাপোর্ট, আর আমরা জানি ফিক্স সাপোর্টের রিয়েকশন থাকে তিনটা, সি ওয়াই, সি এক্স এবং একটা কি থাকবে, মোমেন্ট থাকবে। তাহলে এখানে আমার কাছে আননোন, মানে আমার কাছে আননোন রিয়েকশন কয়টা আছে, চারটা, কিন্তু আমাদের ইকুয়েশন অফ স্ট্যাটিস্টিক কয়টা, তিনটা। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের স্ট্রাকচারকে সলভ করতে পারবো না, এটা ইনডিটারমিনেট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কী করতে হবে আমাদেরকে, তো সেজন্য আমাদেরকে এই প্রশ্নের মধ্যে কোশ্চেনিয়ার মধ্যখানে ইন্টারনাল হিঞ্জ দিয়ে দিছে। আমরা গতবারে যে একটা প্রশ্ন সলভ করছিলাম সেখানে দেখাইছিলাম যে যখন কোনো স্ট্রাকচার ইনডিটারমিনেট হবে তখন সেটা সলভ করার জন্য আমার এই যে স্ট্রাকচারের মধ্যে বা বিমের মধ্যে একটা কী থাকবে, ইন্টারনাল হিঞ্জ থাকবে। তো যেখানে ইন্টারনাল হিঞ্জ থাকবে সেখান থেকে আমরা দুইটা বডিকে আলাদা করে ফেলবো, আলাদা করে আমরা সলভ করে সেখান থেকে আমরা আগে রিয়েকশনগুলো বের করবো, দেন আমরা SFD BMD-তে আমরা মুভ করবো। তাহলে আমরা ফার্স্ট কাজ হচ্ছে আমরা আগে রিয়েকশনগুলো বের করে নেব। সো রিয়েকশনগুলো কীভাবে বের করতে হয়, তো ফার্স্ট আমি এবি পোর্শনটাকে FBD নিই। তাহলে FBD of AB যদি আমি ড্র করি এখানে AY, আর এখানে থাকবে আমার BY। ধরলাম যেটা আমি আপওয়ার্ড ধরে নিয়েছি। তাহলে এখানে আমার এখন ফার্স্ট কাজ হচ্ছে যদি আমি বি পয়েন্টে মোমেন্ট নেই তাহলে AY পেয়ে যাব, দেন আমি যদি FY করি তাহলে আমি BYটা বের করে নিব। তাহলে সো তোমরা করে ফেলো। সো এখানে যেহেতু ট্রায়াঙ্গুলার লোড, ট্রায়াঙ্গুলার লোডের যে আমাদের ট্রায়াঙ্গুলার লোডের কম্বিনেশনটা কীভাবে আসবে, তার সেন্ট্রয়েড কয় থাকে, সেন্ট্রয়েড থাকে যে আমাদের যদি এটা বাটম ধরি বা যদি আমি টপ ধরি, টপ থেকে 2/3 অফ the length, length কত 6 ফিট, তার 2/3 নিলে কত আসবে, 6-এর 2/3 নিলে আমাদের আসবে কত, এখানে 4 আসবে। তাহলে এখান থেকে 4 আর এখান থেকে আসবে কত, এখান থেকে আসবে 2। তাহলে এই মধ্যখান দিয়ে তার লোডটা কী করবে, কাজ করবে। তাহলে এই ভ্যালুটা কত আসবে, সেটা আসবে যে ট্রায়াঙ্গেলের এরিয়া, এরিয়া কত 150 গুণন 6 ডিভাইড বাই 2, তাহলে আসতে কত 450। তো 450 পাউন্ড লোড কাজ করতেছে, কোথা থেকে কাজ করতেছে, আমার লেফট সাপোর্ট থেকে, যে AY থেকে 2 ফিট দূরে অথবা BY থেকে 4 ফিট দূরে, এটা তার সেন্ট্রয়েড। তাহলে আমি যদি এখন বি পয়েন্টে মোমেন্ট নেই তাহলে কি আসবে, তাহলে মোমেন্ট অ্যাট পয়েন্ট বি আমি ধরে নিলাম যে ক্লকওয়াইজ মোমেন্ট পজিটিভ, তাহলে AY positive 2 6, তাহলে মোমেন্ট মানে ফোর্স ইন্টু ডিস্টেন্স, তাহলে AY into 6 minus 450, যেহেতু এটা কাউন্টার ক্লকওয়াইজ দিই সেজন্য মাইনাস, তো 450 গুণন 4, সেখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে AY আসবে আমার 300।
তো তোমরা অবশ্যই বের করে ফেলছো 300। তাহলে বিওয়াই কত হবে? তাহলে এটা ইজি, তাই না? তাহলে এফ ওয়াই সাম করো, এফ ওয়াই কি আপওয়ার্ড পজিটিভ, তাহলে আমার আছে যে A Y plus B Y minus 450, সুতরাং ইকুয়ালস টু কত? টোটাল ভার্টিক্যাল ফোর্সের সামেশন 0, তাই না? তাহলে বিওয়াই কত আসবে? তাহলে বিওয়াই সমান আসবে 450 মাইনাস এ ওয়াই। তাহলে এ ওয়াইয়ের ভ্যালু কত পাইছি আমরা? 300, তাই না? তো 300 মাইনাস করে দাও, তাহলে আসবে 150। তাহলে বিওয়াইয়ের মানও আমরা পেয়ে গেছি। তাহলে এখানে বিওয়াইয়ের মান আমার কাছে গিভেন। তাহলে এবার আমি ওই যে আমার রাইট সাইডে যে স্ট্রাকচারটা আছে তার আমরা এফবিডি ড্র করি এখানে। তাহলে আমরা রাইট পাশের এফবিডি যদি এখানে ড্র করি, তাহলে কী এরকম দাঁড়াচ্ছে যে একটা ফিক্স সাপোর্ট ছিল, তার জন্য আমার কয়টা রিয়েকশন? তিনটা, একটা হলো ভার্টিক্যাল, একটা হরাইজন্টাল, আর একটা কি মোমেন্ট। আর এখানে আমার খেয়াল করো বিওয়াইটা আমি কোন দিকে ধরছিলাম, এখানে লেফট সাপোর্টে আপওয়ার্ড, তাহলে তার উল্টো দিকে ধরবো এখন, জাস্ট চেঞ্জ করে, কারণ ব্যালেন্স করতে হবে। যদি এদিকে আমি আপওয়ার্ড ধরি তাহলে পরবর্তী সেকশনে কি ধরবো? ডাউনওয়ার্ড ধরবো। বিওয়াই সমান 150, আর এখানে যে ইউভিএলটা ছিল সেটা কত করেছিল? 150 পাউন্ড পার ফিট, আর এই ডিস্টেন্সটা ছিল কত? 3 ফিট। সো এখন প্রথম কাজ হচ্ছে আমাকে কি বের করা, এই ট্রায়াঙ্গুলার লোডের লোডটা কোন পয়েন্ট দিয়ে কাজ করে সেটা বের করা, আর হচ্ছে এটার রেজাল্টেন্ট লোডটা কত আসবে। তো 400 যদি 150 কি হয় ট্রায়াঙ্গুলারের হাইট হয়, আর ডিস্টেন্স কত? 3 ডিভাইড বাই 2, তাহলে আসবে আমার 225, 225 পাউন্ড পার ফিট। এটা কাজ করবে ঠিক এই বরাবর। এটা তার সেন্ট্রয়েড, এই সেন্ট্রয়েডে কত হবে? তো ট্রায়াঙ্গুলার সেন্ট্রয়েড বের করে কী হবে, যে বেস থেকে যদি হিসেব করি তাহলে আসবে 1/3 অফ হাইট, আর যদি আমি অ্যাপেক্স থেকে হিসাবটা ক্যালকুলেশন করি তাহলে আসবে 2/3 অফ হাইট। তাহলে এখন আমি কোথায় হিসেব করবো, যে কোনো পয়েন্ট থেকে এখান থেকে হিসাব করো, তো এটা তোমার বেস, তুমি অ্যাপেক্স থেকে মুভ করতেছো, তাহলে সেন্ট্রয়েড কোথায় আসবে? সেন্ট্রয়েড 1/3 ইন্টু ডিস্টেন্স, তার হাইটটা কত? 3 ফিট, তাহলে আসবে 3 3, তাহলে 1, তাহলে এই ডিস্টেন্স হচ্ছে আমার 1, আর এই ডিস্টেন্স হচ্ছে কত আমার 2। সো সিমিলারলি এখন আমি কোথায় মোমেন্ট নিব, তো আমি এটা জিনিস খেয়াল করতে হবে, এখানে আমি যদি এ পয়েন্টে মোমেন্ট নেই, বা মনে করো আমি এই পয়েন্টে মোমেন্ট নিলাম, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল করি, এই পয়েন্টে মোমেন্ট নিলে কিন্তু আমার কয়টা আননোন থাকতেছে, সি ওয়াই আননোন, একটা মোমেন্ট আননোন, দুইটা আননোন আমার রেখে লাভ হচ্ছে না। তো এর তো ভালো আমি যদি এই পয়েন্টে যদি মোমেন্ট নেই তাহলে আমার এখানে দুইটা আননোন 0, শুধু একটা মোমেন্ট আমার কাছে আননোন, তো মোমেন্টের মানটা আমাকে বের করে নিতে হবে। আর এখানে আমার কাছে সি ওয়াইটা মানে একটা ভার্টিক্যাল ফোর্স আছে, সেটা হচ্ছে সি ওয়াই, তাহলে আমি যদি এফ ওয়াই করি তাহলে কিন্তু সি ওয়াই পেয়ে যাবো। সি এক্স তো 0, কারণ এখানে কোনো কি নেই, কোনো হরাইজন্টাল ফোর্স আমার নাই। সো এখানে আমার সি এক্স কী আসবে? 0 আসবে। তো সি এক্স তো 0, এটা লিখে ফেলো। সি ওয়াইটা কত আসবে? সি ওয়াইয়ের জন্য তোমাকে জাস্ট এফ ওয়াই কী করো, আপওয়ার্ড ফোর্সের সামেশন কি F Y equal to summation of F Y 0 ধরো, তাহলে লিখে ফেলো। তাহলে সামেশন অফ এফ ওয়াই মধ্যে কে কে আছে আমার? বি ওয়াই নিচের দিকে আসছে, তাহলে মাইনাস বি ওয়াই এই যে 450, এখানে 225 পাউন্ড যে লোডটা আছে সেটা কোন দিকে ডাউনওয়ার্ড, সেটা মাইনাস দাও, আর সিওয়াই কোন দিকে আপওয়ার্ড, সেটা প্লাস দাও, ইকুয়ালস টু 0। সো এটা তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে তুমি সিওয়াই সমান পাবা, এখানে ছিল বিওয়াই কত 150 আর 225, তাহলে 375 আসবে। তাহলে সিওয়াই কত পাইছি আমরা 375। এখনও আমার কাছে আর একটা আননোন রয়ে গেছে, সিএক্স তো 0 পেলাম, সিওয়াই পেলাম, এখন মোমেন্টের ভ্যালুটা কত আসবে? তো সেজন্য কী করবা, এই পয়েন্টে মোমেন্ট নাও। এই পয়েন্টে মোমেন্ট নিলে কী আসবে, আমি আবার বলি ফিক্স সাপোর্টে কিন্তু মোমেন্ট থাকবে, ফিক্স সাপোর্টে আমার একটা নেগেটিভ মোমেন্ট সবসময় থাকবে, কখনো শূন্য হবে না। যদি সিম্পলি সাপোর্টেড আমাদের যদি রোলার বা পিন সাপোর্ট হয় তাহলে কিন্তু এই জায়গায় কী আসতো, মোমেন্ট 0 চলে আসতো। এটা আমরা যখন SFD BMD তখন দেখবো যে আমাদের এই পয়েন্টে মোমেন্টটা শূন্য কখনো আসবে না। সো মোমেন্টটা গিয়ে বের করবা, খুবই সহজ। তাহলে তোমরা এখানে মোমেন্ট নাও, তাহলে মোমেন্ট অ্যাট সি, তাহলে মোমেন্ট অ্যাট সি। তাহলে আমি যদি কী করি ক্লকওয়াইজ মোমেন্ট পজিটিভ ধরলাম, ওকে, ধরলে দেখো প্রথমে এটা কোন দিকে আছে, এই পয়েন্টে খেয়াল করো কাউন্টার ক্লকওয়াইজ, এটা মাইনাস মোমেন্ট এখানে আমার আছে, এমসি দিলাম, ওকে, সি পয়েন্টের জন্য। আর বিওয়াই কোন দিকে কাজ করতে দেখো তো, সেও কিন্তু আমাকে কোন দিকে দিবে, সেও কিন্তু আমাকে কাউন্টার ক্লকওয়াইজ দিবে। তাহলে কাউন্টার ক্লকওয়াইজ কত 150 গুণন কত আসবে, ফোর্স ইন্টু ডিস্টেন্স। তাহলে এখানে আমার মোমেন্ট ছিল কত, ফোর্স ইন্টু ডিস্টেন্স, তাহলে 150 আর ডিস্টেন্স কত 3, তো 3 দিলাম। আবার দেখো এই যে ট্রায়াঙ্গুলার লোডের তাহলে রেজাল্টেন্ট ওটা কোন দিকে কাজ করতেছে, এই পয়েন্টে। তো এই পয়েন্ট থেকে তোমার ডিস্টেন্স কত 1 আর ফোর্সটা কত 225। তো এটা গুণ করে তুমি দেখো ক্যালকুলেশন করে কত আসে, এমসি সমান আসবে ইকুয়ালস টু টোটাল 0, তাই না? তাহলে এমসি সমান আসবে তোমার, যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে 450 আর হচ্ছে 225, তাই না? 400 225, তাহলে আসবে 576 মাইনাস 675 পাউন্ড ফিট। এটা আসবে আমার কি একটা নেগেটিভ মোমেন্ট এখানে থাকবে। এখন আমরা সবগুলো ভ্যালু পেয়ে গেছি, জাস্ট এখানে লিখে ফেলো। তো এ ওয়াইয়ের মান পাইছি আমরা 300 আর সি ওয়াইয়ের মান পাইছি আমরা 375। আর আমাদের যে মোমেন্ট ছিল সেটা কিন্তু নেগেটিভ মোমেন্ট, সবসময় খেয়াল রাখবা সাপোর্টের মোমেন্ট সবসময় কী আসবে, নেগেটিভ আসবে, মানে ফিক্স সাপোর্ট হলে নেগেটিভ মোমেন্ট থাকবে সবসময়। তাহলে -75 675। ওকে, এবার আমরা দেখে আসবো কী হচ্ছে এখানে। তাহলে আমাদের কোশ্চেনিয়ার কি আস্ক করছিল, কোশ্চেনিয়ার বলছে যে আমাদেরকে এই বিমের জন্য শেয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম ড্র করার জন্য। তো প্রথমে আমরা শেয়ার ফোর্স ডায়াগ্রামটা ড্র করে ফেলি, SFD, আর তার নিচে আমরা কি রাখবো, বিএমডির জন্য স্পেস রেখে দিব।
BMD. Okay, so first কাজ হচ্ছে যে আমার আপওয়ার্ডের দিকে ধরি আমরা, এখানে যে আমার রেফারেন্সটা হচ্ছে এটা, তাহলে উপরের দিকে ফোর্সগুলো পজিটিভ ধরবো, নিচের দিকে যেগুলো ডাউনওয়ার্ড ফোর্স সেগুলো নেগেটিভ ধরবো। তাহলে এখানে প্রথমে পয়েন্টে জাস্ট পয়েন্টগুলোকে মার্কিং করে নিই আমরা। তো প্রথম কাজ হচ্ছে আমাদেরকে পয়েন্টগুলো কোথায় কোথায় আমার চেঞ্জ হচ্ছে, চেঞ্জিং পয়েন্টগুলোকে মার্কিং করে নিতে হবে। দেন আমি আমার যে এরিয়া মেথড ছিল সেটা দিয়ে আমরা কী করবো, এসএফডিটা ড্র করে ফেলবো। তাহলে এখানে প্রথমে এসে আমি কত 300 প্লাস, তাহলে উপরের দিকে 300 আমি গেলাম। এরপরে দেখো ট্রায়াঙ্গুলার লোড, সবসময় খেয়াল রাখবা আমাদের যদি পয়েন্ট লোড থাকে তাহলে আমরা 0 ডিগ্রি লাইন টানি, আর যদি আমার ইউডিএল যেটা আমাদের বা রেক্টেঙ্গুলার লোড থাকে এরকম করে, তাহলে আমরা কত ডিগ্রি কার্ভ আঁকবো, 1 ডিগ্রি কার্ভ আঁকবো। আর যদি ইউভিএল থাকে ট্রায়াঙ্গুলার লোড থাকে তাহলে কত ডিগ্রি কার্ভ আঁকবো আমরা, 2 ডিগ্রি কার্ভ আঁকবো। আমি আরেকটা ক্লাসে বলছিলাম যে যদি আমাদের ডিক্রিজিং লোড থাকে, মানে ট্রায়াঙ্গুলারটা উপর থেকে নিচে নামতেছে, তখন কিন্তু আমাদের যে বিএমডিটা সেটা কিন্তু একটু এরকম, এসএফডিটা কিন্তু এরকম করে আসবে, 2 ডিগ্রি কার্ভটা এরকম করে আসবে। আর যদি ইনক্রিজিং লোড হয় তাহলে কি এরকম করে আসবে, এরকম করে কার্ভটা আমাদের আসবে ছাতার মতো করে, একটা ডাইরেক্ট ছাতার মতো আরটা উল্টা করে আসবে ছাতার, তাই না? একটু খেয়াল রাখতে হবে জিনিসগুলো। তো এখানে আমার প্রথম কাজ হচ্ছে যে প্লাস কত ছিল আর 300। এখন এরপরে কি আছে, একটা ট্রায়াঙ্গুলার লোড আছে কোন দিকে, নিচের দিকে, তো সেটা মাইনাস, তার এরিয়াটা কত ছিল, তার এই যে আমাদের যে ট্রায়াঙ্গুলার লোডটা আছে তার রেজাল্টেন্ট কত ছিল, এখানে ছিল না মাইনাস, মাইনাস এখানে 450 ছিল, সেটা কোন দিকে ছিল, ডাউনওয়ার্ড, তাহলে মাইনাস 450 করো, তাহলে কত আসতেছে 150। মানে ট্রায়াঙ্গুলার লোডটা যখন সে পাস করবে তখন তার শেয়ার হবে মাইনাস 150, তাহলে এই পয়েন্টের ভ্যালুটা হবে মাইনাস 150। জাস্ট ড্র করে ফেলো। এখন আমাদের কাছে একটা পয়েন্ট আচ্ছা, এখানে আমরা আরেকটু ড্র করি আগে। তাহলে এটা কীরকম আসবে, তো এটা কীরকম আসবে আমি একটু শর্টকাট শিখিয়ে দিচ্ছি। এখানে কত দেখো তো 375। যদি তোমার শেয়ার মানে ই বের করা, তোমার যদি রিয়াকশানগুলো বের করা সঠিক থাকে তাহলে তুমি শিওর থাকো যে পরের জিনিসটা এরকম এসে 375-এ শেষ হবে। দেন জাস্ট ই করে দিবে, জাস্ট লাইনটা জয়েন অ্যাড করে মানে মিলাই দিবে আর কি এখানের সাথে। এখন তুমি যে আমি এখানে 375 ডিরেক্ট লিখে ফেললাম, কী বুঝছি, কারণ আমি দেখতেছি এখানে আপওয়ার্ড কত আছে 375 আছে, তার মানে এখানে আমি কোন দিকে আছে মাইনাস দিকে না, তাহলে এখানে যদি মাইনাস 375 থাকে তাহলে সিওয়াই আপওয়ার্ড কাজ করে সেটা কী করে ফেলবে, শূন্য করে ফেলবে। আর আমরা জানি যে কি ফিক্স সাপোর্টে আমার টোটাল রিয়েকশন কী আসবে, SFD বা শেয়ার ফোর্সটা কী আসবে, জিরো আসবে। এখন দেখি আসলে আমারটা ঠিক আছে কি না, তো চেক দাও, তাহলে মাইনাস 150 ছিল, আর এখানে কত ছিল, এই ট্রায়াঙ্গুলারের যে রেজাল্টেন্ট লোড সেটা কত ছিল 225, কোন দিকে ছিল ডাউনওয়ার্ড, তো যোগ করো মাইনাস 225 অ্যাড করো এর সাথে, তাহলে মাইনাস 375, দেখছো সেমই আসছে। তাহলে মাইনাস 375 আবার আছে প্লাস 375, তাহলে কত আসবে টোটাল, তাহলে প্লাস 0, তাহলে আবার জিরোতে সে মুভ করছে। দেখো এসএফডিটা কিন্তু সবসময় মিলে যাবে, SFD সবসময় কিন্তু আমার রেফারেন্স লাইনে এসে মিলতে হবে। এখন দেখে BMD কীভাবে আঁকবো। এখন দেখো তোমরা এরিয়া মেথডে BMD আঁকা শিখছো, যে এটা এরিয়া বের করবা, এটা এরিয়া বের করবা, সমস্যা হচ্ছে এটা এরিয়া তুমি বের করতে পারবা না। সেজন্য আমাদেরকে এই ম্যাথের ক্ষেত্রে আমাদেরকে ইকুয়েশন মেথডটা ভালো মতো জানতে হবে।
এটা একটু খেয়াল রাখবা যে আমাদের এটা কিন্তু 2 ডিগ্রি কার্ভ, একটু লিখে রাখবা 2 ডিগ্রি, এটাও 2 ডিগ্রি, আর এখানে 1 ডিগ্রি কোনো কার্ভ নাই আমাদের। এখন প্রথম কথা হচ্ছে এই পজিশনটা যেখানে শেয়ার শূন্য হয় সেখানে মোমেন্ট ম্যাক্সিমাম আমরা জানি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে এখন এই পয়েন্টের ডিস্টেন্সটা কত, সেটা তোমরা কীভাবে বের করবা। এখন আমরা যদি একটা ইজিতে চিন্তা করি যে আমি এখান থেকে এটা বের করতে গেলে সাধারণত আমাকে এই সেকশন নিয়ে কাজ করতে হবে, তাই না? তুমি একটু উপরের দিকে তাকাও, তাহলে এই সেকশন নিয়ে তুমি কাজ করতে হবে যে এই সেকশনের যে ইকুয়েশনটা লিখে সেখানে শূন্য লিখতে হবে। তো এটা একটু কমপ্লেক্স হয়ে যাবে, সেজন্য আমি উল্টোভাবে চিন্তা করব। আমার চিন্তাটা থাকবে যে আমি যেখানে হিঞ্জটা খুলছিলাম, তো খেয়াল করো যে এই মধ্যখানে যে পার্টটা আছে এইটা নিয়ে আমি কাজ করব। এই সেকশনটা আমি নিচ্ছি, মনে করো এখান থেকে তোমরা একটু খেয়াল করো, একটু কমপ্লেক্স আছে এই জায়গায়, আমি জাস্ট এই সেকশনটা নিয়ে কাজ করব। তো ত্রিভুজের এই সেকশনটা তুমি আঁকো, আলাদা করে খুলে ফেলো, করলে দেখো তুমি জাস্ট এখানে খেয়াল করো এখানে একটা -150 আছে, তাই না? তাহলে একটা -150 তুমি রাখো, আর হচ্ছে এই ডিস্টেন্সটা ধরো তোমার এক্স। তো আমি উল্টো দিক থেকে হিসেব করতেছি, কারণ এইভাবে হিসেব করলে আমার ট্রায়াঙ্গেলটা ক্যালকুলেশন করা ইজি। যদি আমি এদিক থেকে করতাম তাহলে আমার কি আসতো, একটা ট্রাপিজয়েড এবং একটা রেক্টেঙ্গেল, দুইটা একসাথে কিন্তু ক্যালকুলেশন করা আমার জন্য একটু কঠিন হয়ে যাবে। তো সেজন্য আমি উল্টো দিক থেকে হিসেবটা করতেছি। সেজন্য ধরো যে তুমি এটা হচ্ছে এখান থেকে ধরো ডিস্টেন্সটা হচ্ছে এক্স, তাহলে এই হাইটটা কত হবে? তো সিমিলার ট্রায়াঙ্গেল অ্যাপ্লাই করো না, যে আমার এখান থেকে 150/6, তাহলে এটা ধরো তুমি এইচ, তাহলে এইচ বাই এক্স, তাহলে এক্স সমান কত আসবে? তাহলে এইচ সমান আসবে 25x। তাহলে এইচ সমান কত লিখবা তুমি তাহলে 25x। এই হাইটটা কত? 25x, মানে হাইটটা বাড়বে, দুটো দুটো বাড়াবা তুমি। তাহলে এখন আমার এই এরিয়াটা কত? এই এরিয়াটা যদি বের করো তাহলে এরিয়া হচ্ছে এখানে হাফ অফ 25x into x, তাহলে আসবে 25x square by 2। এটা হচ্ছে এই ট্রায়াঙ্গেলের রেজাল্টেন্ট ফোর্স। ওকে, কিন্তু আমার কাজ তো হচ্ছে যে এই পয়েন্টে শেয়ার টোটাল শেয়ার কত? জিরো না? তাহলে এখানে দেখো -150 -150 plus 25 x square by 2 equals to কত হইতে হবে? এই পয়েন্টে এসে মনে করো আমি দাম দিলাম ডি পয়েন্ট, এই ডি পয়েন্টে কী হতে হবে? শেয়ারটা টোটাল শেয়ার জিরো। তো এই টোটাল শেয়ারটা এখানে কি আসতে হবে? জিরো আসতে হবে। তো জিরো যদি আসতে হয় তাহলে আমার ইকুয়েশনটা এটা। আর তোমরা যদি ইকুয়েশন লিখতে ভুলে যাও তাহলে আমি তোমাদের আরেকটা দেখাবো, আগের জিনিসটা দেখাই এখানে, যে x square equal to 25 x square equal to আসতেছে 300, আর যদি তুমি ভাগ করে দাও এক্স স্কোয়ার ইকুয়াল টু আসবে, বা এক্স ইকুয়াল ডাইরেক্ট যদি করে ফেলো তাহলে মনে হয় আসবে 3.464 আসবে। তোমরা চেক করতে পারো, সমস্যা নেই, 3.464 ফিট আসবে। এখন এটা তোমাদের কাছে একটু কমপ্লেক্স মনে হতে পারে, সেজন্য আমি আর একটা সুবিধা দেখাচ্ছি তোমাদেরকে, যে আমরা সিঙ্গুলারিটি ইকুয়েশন শিখছিলাম তাই না, সেটা দেখতে কীভাবে বের করি আমরা দেখি। আসলে সাপোজ মনে করো আমার এরকম ট্রায়াঙ্গুলারটা এরকম ছিল, যদি ওই আমরা যেখানে খুলছিলাম এরকম খেয়াল রাখো। ওকে, তাহলে আপওয়ার্ড ডাউনওয়ার্ড দিকে কাজ করতেছে। ওকে, এখানে আমার সি পয়েন্টে কি ছিল, একটা লোড ছিল না, আমি কিন্তু এদিক থেকে হিসেব করতেছি, তুমি এদিকে আসবে না, আমরা কিন্তু বি থেকে এর দিকে আসতেছি। এখানে আমার বিওয়াই ছিল 150 আর এটা ছিল কত 150, তাই না? তো তুমি যদি এখান থেকে সেকশন নিয়ে তার জন্য এই দিক থেকে আর কি এক্সট্রা ধরো আর কি সিঙ্গুলারিটি ইকুয়েশন লিখো, তাহলে কী আসবে যে বিসি সমান আসবে প্রথম থেকে 150 আপওয়ার্ড, তাই না? আপওয়ার্ড ফোর্স ছিল পজিটিভ, ওকে, এটা downward minus triangular load, formula কী ছিল এম ওভার 6। তাহলে আমাদের ফর্মুলা কী ছিল আমাদের ট্রায়াঙ্গুলার লোডের জন্য প্রথম ফর্মুলা ছিল শেয়ারের জন্য, বিসির জন্য কী ছিল M by 2 x minus a whole square, তাই না? তাহলে এখন দেখো স্লোপ কত, এখানে স্লোপ হচ্ছে তুমি যদি খেয়াল করো বাড়তি মানে কি হাইট বাই বেস, তাহলে হাইট বাই বেস করলে কত আসবে এম 150 বাই 6। তাহলে বসাও, এটা কেন মাইনাস দিচ্ছি এখানে আমি, কারণ ডাউনওয়ার্ডে কাজ করতেছি, আমি আপওয়ার্ড ফোর্স পজিটিভ ধরছি এখানে। তাহলে 150 ওভার 6 আর এম হচ্ছে 2, তাহলে ডিভাইড বাই 2, আর এ তো না এখানে আগে থেকে কোনো ডিস্টেন্স আছে আমার নাই, তাহলে জাস্ট এক্স স্কোয়ার সমান কত আসতে হবে 0। তাহলে তুমি যদি এখানে ক্যালকুলেশন করো যে 150 minus 25 by 2 x square equal to 0, তাহলে জিনিসটা সেমই দাঁড়াচ্ছে, তাও এক্স এর মান কত আসবে 3.464। আমি আবার বলি আমি এখান থেকে সেকশন নিয়ে হিসাব করছি, কারণ এখান থেকে সেকশন নিলে আমার ট্রায়াঙ্গেল ওটা থাকতেছে, যদি আমি এইখান থেকে সেকশনটা নেই তাহলে কিন্তু আমার একটা ভেজালে পড়ে যাবে। একটা কী হইতেছে, একটা তোমার এখানে একটা রেক্ট্যাঙ্গেল আসতেছে, আবার একই সাথে এটা কি আসতেছে ট্রায়াঙ্গেল আসতেছে, সো এটা ক্যালকুলেশন করা একটা কমপ্লিকেটেড হয়ে যাবে এই জন্য। ওকে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এ পর্যন্ত। তাহলে আমি এক্সের মান এখানে পেয়ে গেছি, কত পাইছি এক্সের মান 3.464। তাহলে এই এক্সের মান কত আসবে, তাহলে এটার মান তুমি 6 থেকে বিয়োগ করো, মেবি এটা আসবে 2.53536, ওকে, এরকম আসবে। তাহলে এবার আমরা আমাদের ব্যান্ডিং মোমেন্টের ইকুয়েশন লিখে বিএমডিটা এঁকে ফেলি। তো বিএমডি আঁকার ক্ষেত্রে তোমরা এই পার্টটার এরিয়া বের করতে পারবা না, কারণ এরিয়া বের করার জন্য আমাদের ফর্মুলা যদিও থাকে কিন্তু এই পার্টের জন্য নাই। কারণ হচ্ছে যে আমাদের ট্যানজেন্ট যদি তুমি ড্র করো এরকম ট্যানজেন্ট, এই যে আমাদের যে থার্ড ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি যদি হয় তার এরিয়া বের করতে হলে ট্যানজেন্টটা এরকম একটি স্পর্শক থাকতে হয়, বা একটু কমপ্লেক্স মানে একটু কমপ্লিকেট হয়ে যাবে। সেজন্য আমরা এই পার্টের জন্য তুমি চাইলে ইকুয়েশান দিয়া, মানে এই পার্টের জন্য যেখানে এই পার্টটা আমাদের ঝামেলার পার্ট, এই পার্টটা আমরা ইকুয়েশন ইউজ করে তার আমরা বিএমডিটা এঁকে ফেলবো, ওই পার্টের জন্য আমরা এরিয়া বের করতে পারবো, সমস্যা নেই। তো দেখো সেটা আমরা কীভাবে করবো, এই জন্য বলছিলাম যে আমাদেরকে দুইটা মেথডই শিখতে হবে, যখন যেটা সুবিধা হয় সেটা আমরা ইউজ করবো। তাহলে এখানে মোমেন্টের ইকুয়েশনটা আমরা লিখে ফেলি। মোমেন্টের ইকুয়েশন কী আসবে, একবারে সিম্পল, সিঙ্গুলারিটি লিখে ফেলো এম ইকুয়াল টু। তো তুমি কিন্তু এখন যখন মোমেন্টের ইকুয়েশন লিখবে তুমি কিন্তু এখন লেফট থেকে চিন্তা করবা। লেফট থেকে চিন্তা করার সময় তুমি কিন্তু আমি জাস্ট এই সিঙ্গুলারিটি ইকুয়েশনটা লিখবো এ থেকে বি এর জন্য। আবার বলি এই সিঙ্গুলারিটি ইকুয়েশনটা কাজ করবে শুধুমাত্র এ থেকে বি পর্যন্ত, এরপর আর কাজ করবে না। এখন হচ্ছে যে এটাকে ডিক্রিজিং লোড, সেক্ষেত্রে আমি কীভাবে লিখি, তাহলে আমি কি করব, এই জিনিসটাকে এক্সটেন্ড করে একটা ইউডিএল বানাই ফেলবো, যেটা পুরোটা 150 করে আছে। এখন দেখো পুরোটাতে 150 করে আমি ধরছি, কিন্তু পুরোটা কি 150 করে এখানে আমার আছে নাই। সেজন্য আমি কী করবো, তার অপোজিটে তাকে এই যে এই এরিয়াটা যেটা আমার উপরে বাড়তি নিচে আমি এই যে এই জায়গাটা কিন্তু আমার ছিল না, তাহলে এই সেমভাবে আমি একটা লোড আবার একটা ইউভিএল বাদ দিয়ে দিব। তো সেটা কত, সেটা আসবে আমার 150, সে আপওয়ার্ড কাজ করতেছে। আমি আবার বলি, আমি পুরা ট্রায়াঙ্গেলটাকে যদি আমি এখানে সেকশনটা দেখাই তোমাদেরকে, আমাদের এটা এরকম ছিল তাই না? তা আমরা এটা কী করছি, আমাদের যেহেতু সিঙ্গুলারিটি ইকুয়েশন লিখবো সেজন্য আমাদের নিয়ম অনুযায়ী একই রকম সেকশন মানে প্রপার্টিস থাকতে হবে। তাহলে আমি তো হচ্ছে যে এইটা পুরোটা এরকম একটা কী আছে, একটা এখানে ইউডিএল ছিল, কিন্তু আসলে কি ইউডিএল ছিল? ছিল না। তাহলে কী করতে হবে, এই যে উপরে এক্সট্রা একটা ট্রায়াঙ্গেল আমি দিছি, সেই ট্রায়াঙ্গেলটা আমি নিচ থেকে আবার কী করে দিব, উল্টা দিক থেকে দিয়ে দিব। তাহলে কী হয়ে যাবে, সেটা বাদ হয়ে যাবে। তাহলে উল্টা দিক থেকে দিয়ে দাও। আর এখানে তোমার একটা রিয়েকশন ছিল কত, যে এ ওয়াই ছিল 100 300, তাই না? এবার তুমি এর জন্য সিঙ্গুলারিটি ইকুয়েশন লিখো, তাহলে লেখো মোমেন্টের জন্য লিখো। তাহলে মোমেন্টের জন্য সিঙ্গুলারিটি ইকুয়েশন কী ছিল, এম ইকুয়াল টু আপওয়ার্ডে সবসময় পজিটিভ বলছিলাম 300 ইন্টু হচ্ছে কত এক্স, কারণ আমি কোথায় সেকশন নিচ্ছি আমি সেটা জানি না, সাপোজ এই সেকশনে বললাম এক্স মাইনাস ডাউনওয়ার্ড, যেটা ডাউনওয়ার্ডে কত 150 করে না, তাহলে 150 ডিভাইডেড বাই 2 এক্স স্কোয়ার। কার জন্য এটা ছিল, এটা ছিল তোমার আমরা যখন কি সিঙ্গুলারিটি ইকুয়েশন তোমরা যদি না পারো আবার দেখে নিবো, ভিডিওটা দেওয়া আছে গ্রুপে, আমাদের আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে আসলে সিঙ্গুলারিটি ইকুয়েশন কীভাবে লিখতে হয়, ইউডিএল হলে কীভাবে লিখতে হয় আর ইউভি হলে বিএল হলে কীভাবে লিখতে হয়। 150 বাই 2 এক্স স্কোয়ার আর আসবে প্লাস এম বাই 6, ট্রায়াঙ্গেলের জন্য কী লিখতে হয় M by 6 x minus a cube. তাহলে এম এর ভ্যালু কত, এম এর ভ্যালু আসবে এই যে এটা হচ্ছে 150 আর ডিস্টেন্স হচ্ছে 6, তাহলে 150 ওভার 6, তো লিখে ফেললে 150 ওভার 6 ডিভাইডেড বাই কত 6 ইন্টু আসবে তোমার এক্স মাইনাস এ, এ তো নাই আমার আছে, তাহলে কি লিখবো, তাহলে 0 হোল কিউব। যদি আমি সিম্পলিফাই করি তাহলে দাঁড়াবে 300 এক্স মাইনাস 75, 150 দিবে করলে 75 এক্স স্কোয়ার, আর এখানে দাঁড়াবে তোমার প্লাস 150 বাই 36 এক্স কিউব। এখন দেখো তুমি মোমেন্টের মান বিভিন্ন পয়েন্টে বের করবা, তুমি সব পয়েন্টে বের করার দরকার নাই, তুমি জাস্ট এই যে এক্সের মান 2.536 বসাবা একবার, আর এক্সের মান একবার কি বসাবা 6 বসাবা। তো বসালে দেখবা যে তুমি যখন এক্সের মান 2.56 বসাবা তখন তোমার মোমেন্টের মান আসবে, তো আমি ক্যালকুলেশন করে ফেলছি, সেটা আসবে 346.41 সামথিং আসবে।
আর এক্সের মান যখন 6 বসাবো তখন এম এর ভ্যালু আসবে কত? 0। আমি আবার আরেকটা ভিডিওতে বলছিলাম যে ইন্টারনাল হিঞ্জের একটা প্রপার্টি আছে, সেই প্রপার্টি কি? যে তার মধ্যে আমার দুইটা ফোর্স থাকবে, শেয়ার থাকতে পারে, কিন্তু ইন্টারনাল হিঞ্জে কোনো কি থাকবে না, মোমেন্ট আমার থাকবে না। সো দেখো মোমেন্ট আমার এখানে 0 আসতো, যদি কখনো মোমেন্ট 0 এখানে না আসে তাহলে বুঝবে তোমার কোথাও ক্যালকুলেশন কী হয়েছে, ভুল হয়েছে। আমি আবার বলি ইন্টারনাল হিঞ্জে সবসময় মোমেন্ট শূন্য আসতে হবে, যদি মোমেন্ট শূন্য না আসে তাহলে তুমি কোথাও ভুল করে আসছো। তাহলে এবার জাস্ট ড্র করে ফেলো যে এই ডিস্টেন্সে মোমেন্টের কত আসবে, এরকম করে উঠবে আর এখানে এসে আবার, তাহলে দেখো তাহলে এম এর এক্সের মান যখন 2.5536 তখন এম এর মান কত 346.41 পজিটিভ ছিল, সেটা আমি লিখলাম। এরপর এম এর এক্সের মান যখন 6 তখন এম 0, তখন এটা কি ওই কার্ভটা আবার 0 দিকে মিলে গেল। এরপর এর পার্টটা একদম সোজা, তুমি জাস্ট এটাকে একটা রেক্টেঙ্গেল কল্পনা করো, যেটা 150 আছে এটা 150, তো তার এরিয়া কত আসবে, এটা একদম সিম্পল। এই পার্টটার ক্যালকুলেশন একদম সিম্পল, এই পার্টটা একটু ক্যালকুলেশন ডিফিকাল্ট, সেজন্য আমাদেরকে এটা এখানে ইকুয়েশন মেথডে যাইতে হয়েছে। এই পার্টে আমরা এরিয়া মেথডে করে ফেলতে পারবো, সেজন্য আমার কি দরকার নেই, ইকুয়েশনে যাওয়ার দরকার নেই। তো লিখে ফেলো জাস্ট এরিয়া মেথডে কীভাবে করবা। তো এখানে দেখো একটা রেক্টেঙ্গেল আছে, যদি আমি এটা দুই ভাগ করি দুইটা নেগেটিভ, তাই না? এখানে একটা রেক্টেঙ্গেল পাবা, এই একটা রেক্টেঙ্গেল 150 আর তার ডিস্টেন্স হচ্ছে 6 ফিট। তাহলে এই রেক্টেঙ্গেলের এরিয়া 1, এটা হচ্ছে এরিয়া 1 আর হচ্ছে এরিয়া 2, দুটো সাম করতে হবে, তাই না? তো এরিয়া 1 কত, হাফ অফ, এটা হচ্ছে 3 ফিট, সরি 3 ফিট হলে 3 ইন্টু 155, তাহলে আসবে 150 হলে 75 গুণন 3, তাহলে 150 225 আসবে, তাই না? 225। আর আমার এই একটা সেকেন্ড এরিয়া, তো সেকেন্ড এরিয়া বের করার ফর্মুলা তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। যে কোনো যদি তোমাদেরকে মানে কী দেওয়া থাকে তোমাদের, কি বলে এটা, যে তুমি যদি প্যারাবোলাটা কত ডিগ্রি সেটা জানতে পারো, তার হাইট এবং বি তুমি জানো, তাহলে তার এরিয়ার ফর্মুলা কি 1 by n plus 1 into b into h, এটা তার এরিয়ার ফর্মুলা। এন কি, এই প্যারাবোলাটা কত ডিগ্রি প্যারাবোলা। দেখো আমি বলছিলাম যে এটা কিন্তু 2 ডিগ্রি কার্ভ, তাই না? তো এটা যদি 2 ডিগ্রি কার্ভ হয় তাহলে 1 by 2 plus 1 B কত, বি হচ্ছে তার বেস 3 ফিট, আর হাইট কত, হাইট হচ্ছে এইটা দেখো। তাহলে এখানে 375 থেকে তুমি যদি কী করো 150 বিয়োগ দাও তাহলে কত আসবে 522, তাহলে ইন্টু 225, তাই না? তাহলে আসবে, আচ্ছা একটু খেয়াল করো এখানে কিন্তু এটা রেক্ট্যাঙ্গেল ছিল, রেক্ট্যাঙ্গুলার ছিল, তাই না? তো রেক্ট্যাঙ্গেলের ক্ষেত্রে তো এখানে হাফ হবে না আর কি, একটা মিস্টেক হয়েছে আর কি। খেয়াল করো এখানে হাফ হবে না, এটা হবে 3 ইন্টু 150, তাহলে আসবে 450। আর এখানে যদি এরিয়াটা বের করি, খেয়াল করো এখানে হাইটটা কিন্তু 375 থেকে 150 বিয়োগ দাও, এই হাইট, এই ডিস্টেন্সটা হচ্ছে আমার হাইট, তাই না? যদি আমি প্যারাবোলাটা এরকম এখানে ড্র করি আর কি আবার, এরকম ছিল আমার, তাই না? এখানে কত ছিল? 375 ছিল, আর এখানে ছিল -150। তাহলে এই -150 তুমি 375 থেকে বিয়োগ দিয়ে দাও, তাহলে এই ডিস্টেন্সটা আসবে 225। তাহলে 225 আর বেস হচ্ছে 3 ফিট, যেহেতু এটা 2 ডিগ্রি কার্ভ, তাহলে ফর্মুলার মধ্যে এন মান 2 বসাও, তাহলে 1 by 2 plus 1 3, তাহলে 1 by 3 into 3 into 225, তাহলে কত আসবে? 225। তাহলে এটাও নেগেটিভ এরিয়া ছিল, এটাও নেগেটিভ এরিয়া ছিল, তাহলে এটা ছিল 450, তাহলে -450 মাইনাস 225 কত আসতেছে? 0 sorry 5 6 5 7 6 minus 675। তাহলে দাও এখানে এটা আর এরকম করে চলে যাবে, এটা আসবে আমাদের -675। খেয়াল করো এখানে কত আসার কথা ছিল? -675 আসার কথা ছিল, -675-এ আমাদের আসছে। এটি হচ্ছে আমার ফিক্সড সাপোর্টের ক্ষেত্রে একটু ব্যতিক্রম কেস, যে এখানে একটা মোমেন্ট কখনো শূন্য হয়ে মিলবে না। অন্যান্য ক্ষেত্রে আমরা দেখছিলাম যে আমাদের যখন রোলার সাপোর্ট পিন সাপোর্ট ছিল তখন এটা এসে কিন্তু এখানে মিলে যাইতো। এই ক্ষেত্রে এটা ডিফারেন্স যে এখানে কখনো মোমেন্টটা মিলবে না। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আমি একটু ব্রিফ দিয়ে দিচ্ছি যে এই প্রশ্নগুলোর ক্ষেত্রে আমাকে কিন্তু একটা ফিক্সড সাপোর্ট আছে। প্রথম কথা, ফিক্সড সাপোর্টে আমার রিয়েকশন থাকবে কয়টা? তিনটা। তো তিনটা রিয়েকশন কিন্তু আমি বের করতে, এখন যদি আমি তিনটে রিয়েকশন শুধু থাকতো আর এই পার্ট না থাকতো তাহলে বের করতে পারতাম, কিন্তু আমার এখানে একটা রোলার আছে, তো রিয়েকশন হয়ে গেছে আমার চারটা, ইকুয়েশন অফ স্ট্যাটিস্টিক্স হচ্ছে আমার তিনটা, সেক্ষেত্রে আমি এই বিমটা সলভ করতে পারবো না। সেজন্য আমাকে কোশ্চেনে একটা ইন্টারনাল হিঞ্জ দিয়ে দিছে। এটা আমার কি ফ্যাসিলিটি, ইন্টারনাল হিঞ্জে আমাকে বলে দেয় যে আমার এই পয়েন্টে মোমেন্ট জিরো, তাহলে শুধু কী থাকবে? শেয়ার থাকবে। তাহলে আমি এই পার্ট নিয়ে একটা শেয়ার ফোর্স ডায়াগ্রাম মানে আমরা SFD draw করছি, FB draw করছি, আর ওই পার্ট দিয়ে আমরা কি একটা FB draw করছি। তো এই পার্টের FBD থেকে আমরা AY মান এবং এই BY internal হিঞ্জের যে শেয়ারটা আছে সেটা বের করে নিছি। এটার সাহায্যে আমি আবার CX CY এবং M বের করে নিছি। এখানে আমাদের আগের বর্ষগুলোতে কিন্তু কোনো মুভমেন্ট এখানে ডেভেলপ হইতো না, কিন্তু ফিক্স সাপোর্টের কারণে একটা নেগেটিভ মুভমেন্ট এখানে ডেভেলপ হয়েছে। দেন আমরা আমাদের সব কিছু ঠিক আছে, এই জায়গায় যখন আমরা SFD draw করছিলাম এই এরিয়াটা আমরা আসলে ডিরেক্ট ক্যালকুলেশন করতে পারবো না, সেজন্য আমাদের কি করতে হয়েছে, এই পার্টের জন্য তার ডিস্টেন্সটা কত সেটার জন্য আমাদেরকে সিঙ্গুলারিটি ইকুয়েশন এখান থেকে ড্র করে এই লোকেশনটা যে কোথায় শেয়ার শূন্য সেটা বের করতে হয়েছে। তো শেয়ারটা সেখানে শূন্য, সেই ভ্যালুটা আমাদের আবার মোমেন্টের যে ইকুয়েশন ছিল এই সেকশনের জন্য এটা দেখাইছিলাম এখানে আমি যে মোমেন্টের জন্য তোমার কীরকম করে আমাদের কি আসবে মোমেন্টের ইকুয়েশনটা লিখবা, লিখে সেখানে এক্সের ভ্যালু বসে বসে তুমি দুইটা পয়েন্ট বের করে নিবা। আমি আবার বলি ইন্টারনাল হিঞ্জ যেখানে আছে সেখানে মোমেন্ট কিন্তু অবশ্যই শূন্য আসতে হবে, যদি শূন্য না আসে তার মানে তুমি কোথাও ভুল করে আসছো। বাকিটা আমাদের আগে আমরা যেভাবে করছিলাম এভাবে আর কি। Thank you সবাইকে।